ওটা নতুন অবশ্যই, কিন্তু গায়ে জ্বালা ধরবে। আমি যেগুলো গজাল বলি গায়ে জ্বালা ধরবেই। বলছি, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই সমাজেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থেকে নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কা থেকে নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, আমাদেরই সমাজেতে শান্তি কেন নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ঘুষের জোরে মেম্বারি করে, ঘুষের জোরে মেম্বারি করে, সময় যায় রসাতল ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, নাই মান সম্মান, বাপের মতন মুরব্বিকে করছি অপমান। ভাইরে 8 বছরের ছেলে যদি সামনে বিড়ি খায়, ভাইরে 10 বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি ছিলেন হযরত শাহ জনাব মাওলানা হায়দার আলী আসসালাফ হাফিজুল্লাহ সাহেব। সন্তান লালন পালনের পিতামাতার ভূমিকা এই বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিলেন, কিন্তু সময় এর অভাবের কারণে উনি ওনার বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ পাননি। তবে একটি কথা, আমার একটা প্রশ্ন এবং আপনাদের উত্তর। আমার একটা ছোট